এই ছেলে একাই 20টা রুটি কেমনে খাইলো দেখেন।
ভাই 20টা রুটি ভাজেন আমার জন্য, খামু।
20টা রুটি কে রাখাবো? আপনি কয়জন আইছুন?
হ, আমি একাই খামু।
20টা রুটি যদি আপনি খাইতে পারেন আপনার 500 টাকা দিব।
আচ্ছা ঠিক আছে, ভাজেন।
এই 20টা রুটি বাজিয়ে দিছি।
20টা? হ্যাঁ দিতাছি, ছাড়ছি। ভাই এই যে আপনার 20টা পরোটা, এর আগে কি আপনি কখনো 20টা পরোটা খাইছেন?
আরে খাবার পাই না পাই শুধু চাই দেখেন না কে।
খান খান, আমি ডাল নিয়ে আসতেছি।
আচ্ছা নিয়ে হন।
ভাই এই যে ডাল নেন।
এরে মিয়া, 20টা রুটির জন্য এইটুকু ডালে হবো আমার?
আরে ভাই খান আপনি, আপনারা প্রয়োজন পড়লে গাবলাতে ডাল এনে দিন, খান।
যান যান। হ্যালো ভাই, তুই কই? তাড়াতাড়ি হড়িলা, তাড়াতাড়ি বই, এটি খাই হালা। ভাই আমার টাকা দেন 500।
কিসের টাকা 500?
20টা রুটি বাজে ধরেছিলাম, 20টা রুটি খাইছি তো।
আসলে খাইছ? দাঁড়াও আমি একটু যাচাই করে নেই। হাসাই ভালো 20টা রুটি খাইছে।
হ্যাঁ ওস্তাদ, এটা মানুষ না তো, এটা দৈত্য।
এই নাও তোমার 500 টাকা, যাও।